আজ আমরা প্রবেশ করব পৌরাণিক জগতের এক গভীর এবং রহস্য অধ্যায়ে, যে অধ্যায়ে এক দেবী তার জন্ম থেকে শুরু করে জীবনের প্রতিটি ধাপে শুধু কষ্ট আর ত্যাগ স্বীকার করেছেন। তিনি একাধারে সর্পদেবী, বিষহরী এবং নারী শক্তির প্রতীক। আজ আমরা জানব দেবী মনসার সেই অসম্পূর্ণ প্রেমের গল্প, যেখানে তার স্বামী তাকে কেন ত্যাগ করেছিলেন এবং এর পিছনে লুকিয়েছিল কি কঠিন সত্য। হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন সনাতন ধর্ম তত্ত্ব চ্যানেল। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। মাতা মনসার পরিচয়। হিন্দু ধর্মের পুরাণে দেবী মনসার নাগ জাতির দেবী এবং মহাদেব শিবের মানস কন্যা। তার জন্ম নিয়ে দুটি প্রধান মত প্রচলিত আছে। একটি মতে তিনি মহাদেবের শিবের মন থেকে উৎপন্ন হয়েছিলেন, এই কারণে তার নাম মনসা। আরেকটি মত অনুযায়ী তিনি ঋষি কশ্যপ ও তার স্ত্রী কদ্রুর কন্যা, এই কারণে তিনি নাগ জাতির বোন হিসাবেও পরিচিত। মনসা অত্যন্ত সুন্দরী ছিলেন, কিন্তু তার একটি চোখ ছিল না। এটি ছিল তার নিয়তির এক নিষ্ঠুর পরিহাস, যা তার জীবনের পথে অনেক বাধা সৃষ্টি করে। মনসার স্বামী ও পুত্র। মনসার স্বামীর নাম ছিল ঋষি জরৎকারু। তিনি ছিলেন এক মহান তপস্বী, যার জীবনের একমাত্র লক্ষ্য ছিল তপস্যা। জরৎকারুর নারীসঙ্গ এড়িয়ে চলতেন, কারণ তিনি বিশ্বাস করতেন যে বিবাহ তপস্যার পথে একটি বাধা সৃষ্টি করে। কিন্তু দেবতাদের অনুরোধে এবং কিছু শর্তের অধীনে তিনি মনসাকে বিবাহ করতে রাজি হন। তাদের একমাত্র পুত্র ছিল আস্তিক মুনি। আস্তিক তার অসাধারণ জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে পরিচিত। তার জন্মের একটি প্রধান উদ্দেশ্য ছিল নাগজাতিকে রাজা জনমেজয়ের সর্পত্র যজ্ঞ থেকে রক্ষা করা। স্বামী জরৎকারু মনসাকে পরিত্যাগ করার কারণ। মনসা ও জরৎকারুর সম্পর্ক খুব সহজ ছিল না। তপস্বী জরৎকারুর শর্ত দিয়েছিলেন যে তিনি মনসাকে তখনই ত্যাগ করবেন যখন মনসা তার কোনো কাজে বাধা দেবেন। একদিন জরৎকারু তপস্যা শেষে খুব ক্লান্ত হয়ে মনসার কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়েন। জরৎকারুর ঘুম ভাঙল না। সন্ধ্যা নেমে এলো, কিন্তু ঋষি তখনও গভীর ঘুমে মগ্ন। মনসা চিন্তা করলেন, যদি জরৎকারুর সন্ধ্যা আহ্নিকের সময় পার হয়ে যায় তাহলে তা হবে তার তপস্যার জন্য একটি বড় বাধা। তাই তিনি জরৎকারুকে জাগিয়ে দিলেন। জরৎকারু জেগে উঠে প্রচণ্ড রেগে গেলেন। তিনি মনসাকে বললেন, তুমি আমার ঘুম ভাঙিয়ে দিয়েছ, আমার তপস্যার সময় নষ্ট করেছ, তুমি আমাকে অপমান করেছ। এই বলে তিনি মনসাকে ত্যাগ করে চলে গেলেন। মনসা অনেক চেষ্টা করেও তাকে ফেরাতে পারলেন না। জরৎকারু মনসাকে ত্যাগ করার পর তাদের জীবনের শেষ পরিণতি কি হয়েছিল? জরৎকারু মনসাকে ছেড়ে গেলেও তাদের সম্পর্ক চূড়ান্তের ইতি ঘটেনি, কারণ মনসার গর্ভে তখন তাদের সন্তান আস্তিক মুনির জন্ম নিয়েছিল। আস্তিক মুনি বেড়ে ওঠেন তার মামা বাসুকীর কাছে এবং পরবর্তীতে তিনি নাগ জাতিকে রক্ষা করে এক মহান কীর্তি স্থাপন করেন। অন্যদিকে জরৎকারু তপস্যার মগ্ন হয়ে পুনরায় নিজের পথে ফিরে যান। মনসা তার জীবনের এই ট্র্যাজেডি মেনে নেন এবং বিষের দেবী হিসাবে পূজা লাভ করেন। তিনি চন্দ্রধর বণিক এবং চাঁদ সদাগরের মতো ভক্তদের সঙ্গে সংগ্রাম করে এবং শেষ পর্যন্ত তাদের ভক্তি লাভ করেন। মনসার এই অসম্পূর্ণ প্রেম তাকে আরও শক্তিশালী করে তোলে। তিনি শুধু সর্পদেবী নন, তিনি নারী শক্তির এক প্রতীক। তার জীবন থেকে আমরা শিখি যে জীবনে অনেক কষ্ট হলেও তা থেকে বেরিয়ে এসে নিজের স্থান তৈরি করা সম্ভব। মনসা তার স্বামীর কাছ থেকে কষ্ট পেয়েছিলেন, কিন্তু তিনি তা থেকেও ভেঙে পড়েননি, বরং তিনি ঐশ্বরিক ক্ষমতা নিয়ে মানুষের দুঃখ দূর করার দেবী হিসাবে প্রতিষ্ঠিত হয়েছেন। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আমরা আরেকটি মজার অজানা পৌরাণিক গল্প নিয়ে ফিরে আসব। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় জগন্নাথ।